আজ আবার আমি একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, এই যে তাল, তাল গুলে সেটাকে আমি জাল দিয়ে একদম আঠা আঠা করে ফেলেছি, দেখতে পাচ্ছ পাতলা নেই কিন্তু।
সবার বাড়ি তা আমার খালি বলবে চল
এই তালটা দিয়ে আজকে আমি রেসিপি করব।
তোর সাথে
রেসিপিটা হচ্ছে
বলছে হ্যাঁ, আমি বলছি ছেলে একদিকে মা কি ঘুরতে যায় না? বলছে হ্যাঁ, ছেলে ঘুরতে যায়। বলছি তো মার কাছে মার কাছে তো
আটা। আমি আজকে তালের রুটি করব।
গেলে এরকম।
তাহলে আমি এই তালটা দিয়ে আটাটাকে সুন্দর করে মেখে নেব। মাখাটা দেখাচ্ছি না, যতটুকু লাগে তাল দিয়ে সামান্য একটু লবণ দেব, যেভাবে তোমরা সবাই রুটিতে লবণ দিয়ে থাকো ওরকম। এবার সুন্দর করে এটাকে মেখে নিই।
দাদু, তোমার গোপাল দাদু শুধু খোঁচা দেয়।
আটাটা আমি এভাবে সুন্দর করে মেখে নিয়েছি। আমি আটাটা কিন্তু একটু জল দিইনি, শুধু তাল দিয়েই মেখেছি এবং তালটাকে জাল দিয়ে গাঢ় করে নিয়েছি। তা নাহলে তালের স্বাদ পাওয়া যায় না। তালটা যদি পাতলা হয় তালের তেমন একটা স্বাদ পাওয়া যায় না। এবার আমি রুটি কটা বেলে ভাজবো। রুটিগুলো আমি একবারে সুন্দর করে বেলে নিয়েছি। যে এক বেলাটা তোমাদেরকে দেখাতে পারিনি, সুন্দর করে বেলে নিয়েছি। এবার ভেজে দেখাবো। আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। রুটি কটা ছেঁকে নেবো। আমি রুটি বেলাটা দেখালাম না, ব্যাস এমনি রুটি যেভাবে আটা দিয়ে বেলো ঠিক সেইভাবেই রুটি বেলবা। রুটি বেলার কোনো অন্য সিস্টেম নেই, একই সিস্টেম। যে রুটিটা এবার আমি ছেঁকে দেখাচ্ছি। আমি রুটি কিন্তু নেটে ছেঁকবো না, আমি একটা একটা করে এইভাবে ভেজে নেব। দেখুন একটু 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 গুটি গুটি হচ্ছে। এই মুহূর্তে আমি রুটিটা উল্টে দিলাম। আমি মাত্র তিনটে উল্টোনে রুটি মানে এটা ছেঁকে নেব। রুটি ঘন ঘন উল্টোলে রুটি ভালো হয় না। প্রথম পিঠটা আমি হালকা ছেঁকেছিলাম, এই পিঠটা আমি পুরো কমপ্লিট করে নেব ছেঁকে। দেখো এই পিঠটা আমার পুরো কমপ্লিট, আর উল্টোবো না রুটি। এবার এই পাশটাকে সুন্দর করে একটু চেপে চেপে ফুলিয়ে নেব রুটিটা।
রুটিটা ফুললো কিন্তু খুব ভালো ফুললো না, হয়তো কোনো জায়গায় লিক টিক আছে। না, যাই হোক, ফুলেছে রুটিটা সম্পূর্ণ। এবার রুটিটাকে আমি নামিয়ে নেব, পুরো কমপ্লিট। দেখুন এই পাশে এরকম কমপ্লিট হয়ে গেছে, একটু ভাজা বেশি হয়ে গেছে পাশটা। তাওয়াটা আবার একটু মুছে নেব। এই জায়গাটা লিক, ওই জন্য একটু কম ফুললো। আমার সমস্ত রুটিগুলো ভাজা হয়ে গেছে। আপনারা এভাবে তাল দিয়ে রুটি করে খাবেন, খুব সুন্দর লাগে তালের সিজনে তাল রুটি। যাই হোক, আজকে এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।